সবাইকে জানাই আমার নমস্কার। আমি আজ আপনাদের সামনে এই যে বাগানটি তুলে ধরেছি, এই বাগানটি আমার নিজের নয়, আমার মারই এক ছোটো মতো বাগান। আমি অনেক দিন আগেই এই চ্যানেলটিকে খুলেছিলাম এবং এই চ্যানেলটিকে খুলে আমি অনেক দিন ধরেই ভিডিও দিইনি এবং একটা শর্ট ভিডিও শেষ পর্যন্ত ছেড়েছিলাম। আর আজকের আমি একটু লং ভিডিও বানিয়েছি এবং আপনাদের সামনে প্রস্তুত করেছি। আপনি আমার সামনে যে চেরি গাছটি দেখছেন, মানে ভিডিওটিতে যে চেরি গাছটি দেখছেন, এই চেরি গাছটি আমি কয়েকদিন আগেই কিনে এনেছিলাম এবং এই চেরি গাছটাতে একটি ফলও, মানে দুটো ফলও ধরেছে। বর্ষার দিন তো আসলে, ওই জন্য ফলও কয়েকটা ধরেছে। দেখুন, মানে এইগুলো আমার মা ছোটো ছোটো ট্রে গার্ডেন করেছে এবং ভিতরে আরও এগুলো, এটা আসলে আউটডোরে রাখা, যেহেতু জেড প্ল্যান্ট তো আউটডোরে এগুলো ভালো হয়, সূর্যালোকে ভালো হয় বলে এগুলোকে বাইরে রেখেছে। কিন্তু এর ভিতরেও ইনডোর একটা বড় বাগান, মানে দুটো স্টেপে ভাগ করা, একটা ডান দিকে এবং একটা বাম দিকে, মানে বিভিন্ন দিকে করেছে আর কি, সেরকমভাবে করা রয়েছে। সেটাও আমি শেষে আপনাদের এই ভিডিওতে দেখাবো। এখন যে দিদাকে আপনি আমার ভিডিওতে দেখলেন, ওইটা আসলে আমার দিম্মি হয়, অর্থাৎ আমার মার মা। এবং উনি আমার মা সাহায্য করে এই বাগানে অনেক অনেক দিন, মানে বা এখন বয়স হয়েছে কিন্তু তবুও আমার মার সাহায্য করে যাচ্ছে। শখ কিছু ছাড়া যায় না আর কি। এটা আসলে আউটডোর বাগান, মানে আউটডোরে করা হয়েছে এটাকে। বেশিরভাগ অ্যাডেনিয়াম আছে। ওই ধারে যেটা দেখতে পাচ্ছেন ওটা আসলে একটা ড্রাগন ফলের গাছ। ওটা আসলে আমার বাপি লাগিয়েছিল, বাপি এনেছিল, বাপি লাগিয়েছিল। এগুলো সব হ্যাঙ্গিং লাগিয়েছে, কিন্তু ভিতরেও হ্যাঙ্গিং আছে আমাদের। এটা সেটের বাইরের দিকে একটু হ্যাঙ্গিংয়ের মতো ইয়ে করেছে, সেটা লাগিয়েছে। আর বিভিন্ন ধরনের খেলনাও মা রেখে দিয়েছে, সাজিয়ে রেখেছে আর কি। মানে বিভিন্ন টোপিয়ারি করেছে, জেড প্ল্যান্টের বিভিন্ন টোপিয়ারিগুলো আছে। এই যে স্ট্যান্ডটা আপনি দেখছেন, এটাও ইনডোর স্ট্যান্ড একটা। এটা আসলে আমি আউটডোরের যে বাইরের দিকে যে ইনডোরের বাইরের দিকে যে এগুলো মানে গাছগুলো রয়েছে, সেটাকেই আমি আপনাদেরকে দেখাতে চাইছি। এগুলো লঙ্কা গাছ, মা কয়েকদিন আগে, কয়েক মাস আগেই লাগিয়েছে, কিন্তু এই লঙ্কা গাছগুলো দানা পড়ে হয়েছে, কিন্তু অতটা পরিমাণ ভালো নয়, মানে গাছটা ঝাংড়া হয়েছে কিন্তু তবুও এর মধ্যে অতটা পরিমাণ লঙ্কা আসে না।
হ্যাঁ, এবার এই দেখুন, এটা আমার মার ইনডোর বাগান। এর মধ্যে আমার মা অনেক কিছুই মানে অনেক ট্রে গার্ডেন করেছে এবং সেই ট্রে গার্ডেনের মধ্যে বিভিন্ন খেলনাও দিয়েছে, বিভিন্ন টোপিয়ারি করেছে এর মধ্যে। যেমন এই মূর্তি ফুর্তি দিয়েছে, বড় মূর্তি আছে, বুদ্ধ মূর্তিও আছে, সেগুলো আমি সবই আপনাদের সামনে দেখাবো। একটা কৃষ্ণ ঠাকুরেরও মূর্তি আছে, দাঁড়ান দেখাচ্ছি। ওটা একটা জেড প্ল্যান্টের টোপিয়ারি করেছিল, ওপর থেকে প্রথম টোপিয়ারি ওটা আর কি। জেড প্ল্যান্টের প্রথম টোপিয়ারি হয়েছে এবং ওটা সাকসেসফুল হয়েছিল বলে আমার মা পরেও অনেক টোপিয়ারি আরও করেছে। এটা একটা আমাদের ওই এগুলো সব ভিতরের হ্যাঙ্গিং। কিছু মানি প্ল্যান্ট এবং আরও কিছু বিভিন্ন রকম গাছের ভ্যারাইটি আছে, মানে হ্যাঙ্গিংয়ের অনেক রকম ভ্যারাইটি মার কাছে রয়েছে।